আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। দখলদার ইসরায়েলের সামরিক বিমান ঘাঁটি আন্তর্জাতিক বিমানবন্দরে যে হামলাটি পরিচালনা করেছিল ইয়েমেনের হুতি বিদ্রোহীরা, সে হামলাটি কেমন ছিল, কিভাবে পরিচালনা করা হয়েছিল, এ হামলায় হুতি বিদ্রোহীরা কি ধরনের অস্ত্র ব্যবহার করেছে, তাদের এই শক্তির উৎস কোথায়, কিভাবে তারা এসব জোগাড় করলো, ইহুদিবাদী ইসরায়েল হুতিদের হামলার মোকাবেলা করতে কতটা সক্ষম হয়েছে, এ হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি, আর ইরানের ভূমিকাই বা কি ছিল, এ সব কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে বলতে বাধ্য হচ্ছি যে যদি BD Times subscribe করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দিন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। যুক্তরাষ্ট্র এবং ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মাঝে হামলা পাল্টা হামলার মধ্যেই শুরু হয়েছে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনীর মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলে। ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী দাবি করেছে তাদের হামলা সফলভাবে পরিচালনা করা হয়েছে। দখলদার ইসরায়েল বলেছে এতে উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। আন্তর্জাতিক মহল বলছে কয়েকটি হামলা ইসরায়েল প্রতিহত করেছে এবং কয়েকটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত করেছে। ইসরায়েলকে লক্ষ্য করে যে আনসারুল্লাহ আন্দোলন যে হামলাটি পরিচালনা করেছে, এই হামলাটি কতটা সফল হয়েছে, আসলে কি ইসরায়েল হামলা প্রতিহত করতে পেরেছে নাকি এই হামলার স্বাদ গ্রহণ করতে হয়েছে? সময়টা 19শে মার্চ মধ্যরাত। ইয়ামিন থেকে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র এবং ড্রোন উড়ে যাচ্ছে ইসরায়েলের দিকে। সৌদি আরব, ইরাক, জর্ডান এসব কয়েকটি দেশের আকাশসীমার উপর দিয়ে উড়ে যাচ্ছে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনীর শক্তিশালী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। টার্গেট অভিশপ্ত ইহুদিবাদী ইসরায়েল। এই হামলার পর নেতানিয়াহুর দেশ জুড়ে বেজে ওঠে সাইরেন। তবে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে যে তারা ইয়ামিন থেকে ছোড়া কয়েকটি ক্ষেপণাস্ত্রকে বাধা দিয়েছে। আর ইসরায়েলি পুলিশ জানিয়েছে তেল আবিব এবং জেরুজালেমে সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট জানিয়েছে হামলায় কেউ নিহত না হলেও অন্তত 14 জন আহত হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট আরও জানিয়েছে ইয়ামিন থেকে ছোড়া হামলাটি খুবই ভয়ানক ছিল। প্রতিবেদন অনুযায়ী ফিলিস্তিন 2 নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে হুতিরা। এদিকে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের এই হামলা নিয়ে আন্তর্জাতিকভাবে বেশ কিছু মিডিয়া উল্লেখযোগ্য কিছু প্রতিবেদন প্রকাশ করেছে।
যেখানে বলা হয়েছে ইয়ামিন থেকে ছোড়া হামলাটি ইসরায়েলের জন্য খুবই ভয়াবহ ছিল, কারণ এই হামলায় ড্রোন, ক্রুজ, ব্লাস্টিক এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। হুতিদের ছোড়া মিসাইলগুলোকে শনাক্ত করতে পেরেছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, কিন্তু তা সফলভাবে প্রতিহত করতে পারেনি। কারণ হলো তারা যে হামলাটি পরিচালনা করেছে এর ভিতরে যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে তা ইসরায়েল কেন কোনো দেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে প্রতিহত করা সম্ভব নয়। ইসরায়েল যেগুলোকে প্রতিহত করেছে সেগুলো হলো ড্রোন এবং কয়েকটি ব্লাস্টিক ক্ষেপণাস্ত্র, যার কারণে ইসরায়েলের প্রধান শহর তেল আবিব সহ বিভিন্ন শহর জুড়ে সাইরেনের শব্দ শোনা গেছে। জানমালের ক্ষতি এড়াতে নগরবাসীদের সেন্টারে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। নিরাপদ এলাকায় যাওয়ার সময় ওই 14 জন আহত হয়। আর এই খবরটাই ইসরায়েলি গণমাধ্যমগুলো প্রকাশ করেছে, আর বাস্তব খবরটা তারা প্রকাশ করেনি। অপরদিকে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনীদের পক্ষ থেকে বলা হয়েছে তারা যে ইসরায়েলকে লক্ষ্য করে যে অভিযানটি পরিচালনা করেছে তা খুবই সফলভাবে পরিচালনা করা হয়েছে। তারা দাবি করেছে ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দর এবং সামরিক বিমান ঘাঁটি লক্ষ্য করে তারা তাদের অভিযান পরিচালনা করেছে, আর তাদের এই হামলা সফলভাবে আঘাত করেছে। এতে দখলদার ইসরায়েলের অসংখ্য পরিমাণ ক্ষয়ক্ষতির পাশাপাশি প্রাণহানির ঘটনা ঘটেছে। তবে আন্তর্জাতিকভাবে বলা হয়েছে ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনী যেভাবে তাদের অভিযানের সাফল্যের কথা বলেছে এটা পুরোপুরি সত্য নয়। তেমনি দখলদার ইসরায়েল যে বলেছে ইয়েমেনের হামলা তারা প্রতিহত করে দিয়েছে, এটাও পুরোপুরি সত্য নয়। আন্তর্জাতিক বিশ্লেষকরা দাবি করেছে ইয়ামিন থেকে ছোড়া ড্রোন এবং ব্লাস্টিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল প্রতিহত করে দিয়েছে, কিন্তু হাইপারসনিক দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলে সরাসরি আঘাত করেছে। তবে এতে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা ইসরায়েল প্রকাশ্যে আনেনি। আর ইসরায়েলে যে ইয়েমেনের হামলায় আঘাত করেছে তা প্রমাণ করে দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী। যখন ইসরায়েলে ইয়েমেনের ক্ষেপণাস্ত্রগুলো আঘাত করে তখন ইসরায়েলের পার্লামেন্টে এক বৈঠকে ছিল দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। তাকে সেখান থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যায় নিরাপত্তা বাহিনীরা, কারণ হামলাটি এতটাই জোরালো হয়েছে যে এক রাজ্য থেকে অন্য রাজ্য পর্যন্ত কেঁপে উঠেছে। এবার আসা যাক ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন কেন হঠাৎ করে ইহুদিবাদী ইসরায়েলকে উদ্দেশ্য করে এরকম জোরালো একটি অভিযান পরিচালনা করল। এর উত্তর হলো ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলকে একটি বার্তা দিতে চেয়েছে, আর তা হলো যুক্তরাষ্ট্র যেন ইয়েমেনের উপরে বড় ধরনের যুদ্ধের প্রস্তুতি নেওয়ার আগে এসব ভেবে নেয়। তারা যুক্তরাষ্ট্রকে এটাই বোঝাতে চাইছে যে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন অতটাও দুর্বল নয় যতটা যুক্তরাষ্ট্র ভাবছে। তাদের হাতে এত শক্তি রয়েছে যে তারা 2000 কিলোমিটার দূরে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে ইসরায়েলের বুকে আঘাত করার মতো শক্তি রাখে। এর মানে হলো যুক্তরাষ্ট্র ইয়েমেনের সাথে বড় ধরনের যুদ্ধে জড়ায় তাহলে বিস্তর মধ্যপ্রাচ্যে যে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিগুলো রয়েছে সেগুলো ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের হাত থেকে বাঁচাতে পারবে না। তবে এর মানে এই নয় যে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী ইসরায়েলের সাথে যুদ্ধ চায়। তারা যুদ্ধ চায় না, তারা চায় ফিলিস্তিনের সাথে যেন যুদ্ধটা বন্ধ হয়।
ثم نعقب عليها بالجول.
وستكون مفاجئة جدا للأعداء وفوق ما يتوقعه العدو والصديق.
এবার আসা যাক ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন কিভাবে সামরিকভাবে এত শক্তি অর্জন করল। তারা বর্তমানে জাতিসংঘ থেকে বিচ্ছিন্ন একটি দেশ, তাদেরকে এক প্রকারে বেশিরভাগ দেশই এখন পর্যন্ত সমর্থন দেয়নি। তাহলে তারা কিভাবে এত শক্তিশালী সামরিক অস্ত্র জোগাড় করলো কিংবা তৈরি করলো? এর উত্তর একদম সোজা, তাদেরকে সম্পূর্ণভাবে পরিচালনা করছে মধ্যপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরান। আর এটা যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহকারে প্রায় দেশগুলি খুব ভালো করে জানে। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে অর্থ, সামরিক অস্ত্র, প্রযুক্তি, এমনকি কূটনৈতিক সহায়তা থেকে শুরু করে সবকিছুই দিয়ে থাকে ইরান, ঠিক যেমনটা যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিয়ে থাকে। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রকাশ্যে দেয় আর ইরান ইয়ামিনকে গোপনে দেয়, শুধু এইটুকুই পার্থক্য। আর এটা একদমই ক্লিয়ার, কারণ হলো এখন পর্যন্ত পুরো পৃথিবীতে হাতে গোনা মাত্র 5টি দেশের কাছে রয়েছে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যা শব্দের থেকেও প্রায় 15 গুণ গতিতে ছুটতে পারে। আর এমন অস্ত্র কিভাবে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের হাতে পৌঁছে গেল? এর একটাই কারণ, ইরান এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের মালিক। তাই ইরানের হাতে এই অস্ত্র থাকলে আনসারুল্লাহ আন্দোলনের কাছে পৌঁছে যাবে, এটাই স্বাভাবিক। আর এই কারণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীদের হামলাকে সরাসরি ইরানের হামলা হিসাবে গণ্য করা হবে, এর দায়ভার ইরানকেই নিতে হবে। এবার আসা যাক ইরান কেন এমন একটি দেশকে এইভাবে শক্তিশালী করে তুলল এবং এখনো করে তুলছে। এর কারণ হলো সামনে একটি বড় খেলা অপেক্ষা করছে মধ্যপ্রাচ্যে, আর সেই খেলায় ইরান ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে ব্যবহার করবে খেলার মাঠে। যুক্তরাষ্ট্র যেভাবে ইহুদিবাদী ইসরায়েলকে ভয়ানক শক্তিশালী করে পুরো মধ্যপ্রাচ্যে অশান্তি এবং অরাজকতা সৃষ্টি করেছে, ঠিক একইভাবে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে দিয়ে ইরান একটি ভয়ানক খেলা তৈরি করবে, আর ইরান পিছন থেকে সেই খেলার নেতৃত্ব দিবে। যদি সরাসরি যুক্তরাষ্ট্র খেলার মাঠে আসে তাহলে ইরানও সেই খেলায় অংশগ্রহণ করবে, আর যেটাকে যুক্তরাষ্ট্র নাম দিয়েছে এক অদৃশ্য খেলা। ইরান যে এক অদৃশ্য খেলায় নেমেছে, সেই অদৃশ্য খেলাটা কি? ইরান ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে সামনে রেখে কি খেলা খেলবে মধ্যপ্রাচ্যে, আর সেই খেলাটা কতটা ভয়াবহ হবে এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।